আপনি কি রাজনীতি করতেন? আমি বললাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম।
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর দেশজুড়ে তৈরি হয়েছে নতুন এক রাজনৈতিক বাস্তবতা। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়ের পর সাধারণ মানুষের প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া। তবে সে প্রত্যাশা পূরণের পথে বড় অন্তরায় হয়ে দাঁড়ায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনার রেখে যাওয়া রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তবে এরই মধ্যে বিদেশে অবস্থিত বাংলাদেশের সব কূটনৈতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত হাই কমিশনারকে টেলিফোনে এই নির্দেশনার কথা জানানো হয়। এমন নির্দেশনা জানাজানি হওয়ার পর রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা শুরু হয়েছে, রাষ্ট্রপতি হিসেবে মোহাম্মদ শাহাবুদ্দিনের সময় কি তবে শেষের পথে? অনেকেই মনে করছেন রাষ্ট্রপতিকে সরানোর প্রাথমিক কার্যক্রম শুরু করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বিদায়ের পর কে হবেন নতুন রাষ্ট্রপতি? মোহাম্মদ মাশরাফি, দৈনিক রূপান্তর।